আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশে ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আহ্বান জানান।
জি আলী ভাই, প্রথমে ব্যাংকিং খাতের স্ট্রেস লোন নিয়ে কথা বলতে চাই। আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি 6 লাখ কোটি টাকার মতো ব্যাংকিং খাতের লোন স্ট্রেসে রয়েছে এবং এই স্ট্রেস লোন পুরো ব্যাংকিং খাতকে কিভাবে নেতিবাচকভাবে কি ধরনের প্রভাব রাখতে পারে?
আসলে ব্যাংকিং সেক্টরটা যদি আপনারা একটু দেখেন, যে ব্যাংকিং সেক্টর সুশাসনের একটা অভাব আমরা বিগত কয়েক বছর ধরে দেখেছি, বা কর্পোরেট গভর্নেন্স যেটাকে আমরা বলি, তার একটা ব্যত্যয় ছিল। কোভিড এর সময় একটা সিচুয়েশন ছিল, কোভিড পরবর্তীতে আমাদের একটা উত্তরণ ছিল। তারপরে ইন্টারেস্ট রেটের একটা ক্যাপ ছিল 9%, সেটা তো এখন ওপেন আছে, এটা মার্কেট ড্রিভেন, এটাই বেটার হয়েছে। কিন্তু এতে হঠাৎ করেই যারা আমাদের বরোয়ার তাদের একটা এক্সপেন্ডিচার বেড়েছে, এটা সত্যি। সেই সাথে পলিটিক্যাল ইস্যু যদি দেখেন, ইউক্রেনের যুদ্ধের একটা ইম্প্যাক্ট আছে, মিডল ইস্ট এর ক্ষেত্রে একটা আনরেস্ট বিশাল একটা বড় জায়গা নিয়ে, তো এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও এখানে একটু কি হয়েছে, ব্যর্থ কি হয়েছে, এবং অনেকগুলো দেশ ইনফ্লেশনের সাথে সম্পৃক্ত হয়েছে, আমাদের দেশেও ইনফ্লেশনটা বেড়েছে। তো এরকম বহুবিধ কারণে, আর তার সাথে ডলার রেটের ক্ষেত্রেও চিন্তা করেন, যেটা 80-84 ছিল, সেটা হঠাৎ করে আস্তে এই ইনফ্লেশন এবং সেই সাথে আমাদের যে টাকার মূল্যায়নের ক্ষেত্রে 121 টাকা এখন চলছে, তো সেরকম একটা পর্যায়ে আমরা এসে গেছি, হয়তো মিড রেট 119 বা 121 টাকা।
জি, কিন্তু এটি মেকানিজম করা হবে কিভাবে? এটাকে আসলে হ্যান্ডেল করার জন্য ব্যাংকিং খাতে কোনো স্পেশাল কোনো মেকানিজম কি ইউজ করা হচ্ছে যে এটাকে যেন আসলে স্ট্রেস না হয়ে এটা যেন আসলে রেগুলার লোন হিসেবে কাউন্ট করা যায়?
এইটার বেসিক্যালি কৃত্রিম তো কোনো মেকানিজম করার সুযোগ নেই। যেটা হচ্ছে যে এইরকম কারণে একটা স্ট্রেস লোনের যেটা বেড়েছে, সেইখানে আপনাকে যেটা করতে হবে আমাদেরকে, সেটা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে ব্যাংকগুলোকে তার ইজ হতে হবে, সাপোর্টিভ হতে হবে। এবং ধরেন কিভাবে আমরা হতে পারি, এলসির কমিশন কমানো হতে পারে, ডলার রেটটা যতটুকু কম নেওয়া যায় সেখানে প্রফিটেবিলিটি কম করতে হবে, ইন্টারেস্ট রেটটা সহনীয় পর্যায়ে আমার কাছে মনে হয় যে 11-12 এই জায়গার মধ্যে নিয়ে আসার চেষ্টা করা। আর সেই ক্ষেত্রে যদি এখন ব্যাংকগুলোর একটা বড় প্রবণতা আছে ট্রেজারি বন্ডে ইনভেস্ট করা, সেই ট্রেজারি বন্ডের ইনভেস্ট যেহেতু রেটটা একটু বেশি 12.5 এরকম চলছে, সেই জায়গাগুলো থেকে এসে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে একটু রেটটা কম করা, এইসব বিভিন্ন পদক্ষেপ নিয়ে তারপর একটু দীর্ঘমেয়াদী একটু সময় দেওয়ার চেষ্টা করা যারা ইনস্টলমেন্ট দিতে পারছে, তাদের ব্যবসাগুলোতে ভিজিট করা, আসলেই সেটা সাস্টেনেবল আছে কিনা।
জি
আবারও এই আমাদের যেহেতু একটা বড় একটা আন্দোলন হয়ে রেজিম চেঞ্জ হয়েছে, সেখানে যারা পূর্বের রেজিমের ব্যবসায়ী ছিল তারা অনেকেই হয়তো আত্মগোপন করে আছে, তো সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেলে কি অবস্থা হবে, এই সবগুলো বিষয় আর কি পর্যালোচনা করা ব্যাংকগুলোর ওয়ান টু ওয়ান, এবং সেইভাবে এটা ঠিক একদম জেনেরিক একটা স্টেপ হবে না, customer to customer specific step গুলো আসলে নিতে হবে।
জি
অনেক ক্ষেত্রে আপনি ট্রেসেবলই করতে পারবেন না, যেগুলো কর্পোরেট গভর্নেন্সের ব্যর্থের কারণে যে লোনগুলো হয়তো দেখা যাবে বেনামি লোন হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাকে আবার অন্যরকম একটা পদ্ধতি নিতে হবে যে প্রথমে আপনার অ্যাকাউন্টে ডেবিট হয়ে কোন ব্যাংকে গেছে, কোন ব্যাংক থেকে আবার কোন ব্যাংকে গিয়েছে, এই করে আলটিমেট বেনিফিশিয়ারি কে হয়েছিল সেগুলোকে বের করা।
জি জি
তো এই ধরনের, তারপরে লিগ্যাল প্রসিডিউর গুলোর মধ্যে ফ্রেমওয়ার্ক তৈরি করা, যারা রিয়ালি টাকা দিতে পারে কিন্তু দিচ্ছে না, এরকম অনেকগুলো ব্যবস্থা নিলে এটা একটু দীর্ঘমেয়াদী ব্যাপার যে স্ট্রেস লোন গুলো বা ক্লাসিফাইড লোন গুলো আস্তে আস্তে আপনার ঠিক হয়ে আসবে।
জি আলী ভাই, এক্ষেত্রে যেগুলো অলরেডি খেলাপি ঋণ আছে অথবা ভবিষ্যতে যদি খেলাপি ঋণে অ্যাড হয়, খেলাপি ঋণের পরিমাণ কি কমিয়ে আনা সম্ভব? আপনি যে মেকানিজমগুলো বললেন, যে উপায়গুলো বললেন।
হ্যাঁ, এটা আসলে কমিয়ে আনা সম্ভব। আমি শুধু প্র্যাকটিক্যালি এক্সাম্পল আপনাদেরকে বলি। অনেক ব্যাংকে কিন্তু এই সময়ের প্রক্রিয়ায় কেউ কারোর লোন ক্লাসিফাইড বেশি ছিল, কারো কমিয়ে ফেলেছে। আমি তো অনেক ব্যাংকের নাম জানি যে যাদের অনেক ক্লাসিফিকেশন হয়েছিল কমেছে। আমি শুধু পূবালী ব্যাংকের এক্সাম্পল একটা দিই। আমাদের যখন বেসরকারীকরণ করে 1984-এ, তখন আমাদের ক্লাসিফাইড লোনের পরিমাণ ছিল 54%।
আচ্ছা,
তো এখন কিন্তু সেটা আমরা 3-এর নিচে নামিয়ে এনেছি। তা আনতে সময় লেগেছে। আমাদের প্রবলেম ব্যাংকে ছিলাম সেটা 1984 থেকে 2005 পর্যন্ত, তার মানে it's around 21 years.
জি।
তারপরে বাংলাদেশ ব্যাংক অবজারভার তুলে নেয় 2007-এ। কিন্তু এই যে কর্পোরেট গভর্নেন্স আমরা যেটা ধরে রেখেছি, তারপর কেস টু কেস প্রতিটা করেছি, লিগাল ডিপার্টমেন্টকে স্ট্রেংথেন করা হয়েছে, কাস্টমার অনুযায়ী আমরা স্ট্র্যাটেজি নির্ধারণ করেছি, কাউকে ছাড় দিয়েছি, কারো ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করা হয়েছে। এরকম করে যেগুলো ট্রেসেবল ছিল না সেগুলোকে ট্রেস করার জন্য কখনো কখনো এজেন্টও আমরা নিয়োগ দিয়েছি, এবং তারপরে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করা, কোথায় কোথায় গিয়েছে আলটিমেট বেনিফিশিয়ারি বের করেছে, তার সাথে নেগোসিয়েশন করেছি, তার কাছে অ্যাকসেপ্টেন্স নিয়েছে। এই করে কিন্তু এখন আমরা 2.5 2.6 এর মধ্যে নিয়ে আসতে পেরেছি।
আচ্ছা, এক্ষেত্রে আপনি 2.5 to 2.6 বলছেন এনপিএল এর রেটের কথা, রাইট?
এবং আমরা আশা
নন পারফর্মিং লোনের কথা, রাইট? সেক্ষেত্রে আমরা এটা জানি যে গত বছর হয়তো বা এনপিএল রেট কম থাকতে পারে, এবছর অনেক অনুমান করছে যে নন পারফর্মিং লোনের রেট 25 থেকে 30% হতে পারে, এবং সেটি আসলে ব্যাংকিং খাতের একটি বড় ধাক্কা কিনে, এবং এ যাবৎকালে সবচেয়ে বেশি রেট হবে সেটি।
আসলে যদি মানে এই যে 25-30% রেট হলে তো অনেকগুলো ইম্প্যাক্ট আছে, এটা তো বড় ধাক্কা অবশ্যই। আপনারা মুডিস রেটিং যেটা দেখেছেন সেটার কান্ট্রির ক্ষেত্রে ডাউনগ্রেডেড হয়েছে। তো যে কোনো মূল্যে আসলে আমাদের এটাকে তো অ্যাড্রেস করতেই হবে।
জি
হ্যাঁ, তবে আমার কাছে যেটা মনে হয়, যদি কর্পোরেট গভর্নেন্স এবং প্রতিটা অ্যাকাউন্ট ধরে ধরে যদি স্ট্র্যাটেজিক ডিসিশন গুলো নেওয়া যায় এবং সেই ক্ষেত্রে বোর্ডের পার্টিসিপেশন, ম্যানেজমেন্টের পার্টিসিপেশন এবং যারা একদম ফিল্ডে ব্রাঞ্চ লেভেলে কাজ করতেছে তাদের মনিটরিং এবং তাদের ভিজিট, তাদেরই করলে সবাই কমিয়ে আনতে পারবে। কারণ আমরা এই টার্মোয়েল টাইমে আপনাদের যে ফিগারটা বলছি 3%-এর নিচে, আমরা কিন্তু সবাই সব ব্যাংকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, তারপরেও কিন্তু আমরা এই 3%-এর নিচে মেনটেন করতে পেরেছি।
জি জি, আমরা আশা করি যে আপনি যে যে উপায়গুলো বললেন, অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রেস করা এবং আরও কর্পোরেট গভর্নেন্স বৃদ্ধি করা, এর মাধ্যমে যেন সবগুলো ব্যাংক সেটা ফলো করে, সেটা অবশ্যই আশা করব।
আমি শুধু এটা যেহেতু ডিসেম্বর
আপনার সাথে আরও আলোচনা করব ইন্টারেস্ট রেট নিয়ে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলীর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আলী ভাই, আপনি আপনার আলোচনায় যে দুটি বিষয় এনেছিলেন, যে আগে ইন্টারেস্ট রেটে একটা ক্যাপ ছিল, 9% পর্যন্ত সর্বোচ্চ সুদ নেওয়া যেতে পারে। এখন আমরা দেখছি যে ব্যক্তিগত এবং কর্পোরেট দুইটি ক্ষেত্রেই সুদের হার 11 থেকে 14% এবং ক্রেডিট কার্ডে সুদের হার এবছর থেকে কার্যকর হয়েছে 25%। এখন সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি, ইনফ্লেশন সব কিছু মাথায় রেখে এই সুদ হার কি মেনে নেওয়া যায় এবং এটা কি আদৌ কমতে পারবে কিনা?
আসলে এখন তো মার্কেট ড্রিভেন, এটাই আসলে বেস্ট স্ট্র্যাটেজি যদি আমি বলি, মার্কেট ড্রিভেনই হওয়া উচিত। কোনো ক্যাপ বা কোনো কিছু জোরপূর্বক রেখে দেওয়াটা আসলে খুব ভালো ফল ইকোনমিতে নিয়ে আসে না, এবং সেই পরিস্থিতিটাও আমরা দেখেছি। কিন্তু কাস্টমারদের ক্ষেত্রে যেটা হয়েছে, সাডেনলি যেহেতু এটার ইম্প্যাক্টেড হয়েছে, তো তাদের এক্সপেন্ডিচার বেড়ে গেছে, অনেকেই সেটাকে রিঅ্যাডজাস্ট করার চেষ্টা করছে। তো এইটার ক্ষেত্রে আসলে দুটো ক্ষেত্রে তো আমাদের ডিমান্ড, একটা হচ্ছে পাবলিক সেক্টর এবং একটা প্রাইভেট সেক্টর। তো এটা পাবলিক সেক্টর ইনভেস্টমেন্ট করাটা মোর অর লেস ইজি, যেটা হচ্ছে আমাদের ট্রেজারি বন্ড বলি, ট্রেজারি বিল বলি, প্রতি উইকে হয়তো বিলের জন্য একটা বা বন্ডের জন্য একটা করে কি হচ্ছে।
জি
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বড় একটা, যেহেতু পাবলিক সেক্টরের একটা বড় ডিমান্ড হচ্ছে ট্রেজারি বন্ডে এখনো আছে, আইদার ডেফিসিট বাজেটের জন্যই হোক বা বিভিন্ন কারণে হোক, এবং সেখানে রেটটাও বেশি 12 পয়েন্ট সামথিং।
জি
এইটার কারণে কিন্তু যেহেতু ট্রেজারি বন্ডের চেয়ে ট্রেজারি বন্ডের চেয়ে জেনারেলি প্রাইভেট সেক্টরের ইন্টারেস্ট রেট তো তার চেয়ে বেশি হবেই।
জি
তো এটার ক্ষেত্রে তো অনেকে হয়তো আমরা কর্পোরেটের ক্ষেত্রে একটু করে আমরা যেটা দেখেছি 10, 10.5 বা 11 থেকে শুরু করে 14 পর্যন্ত পূবালী ব্যাংকের ক্ষেত্রে আছে, অন্য ব্যাংকের ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি আছে, কারো ক্ষেত্রে একটু কম আছে। তো এই অবস্থাতে আছে। তো এটা আসলে মার্কেট ড্রিভেন, যেটা বাংলাদেশ ব্যাংক স্ট্র্যাটেজি দিয়েছে সেটা মার্কেট ড্রিভেনই হওয়া উচিত। এবং ধীরে ধীরে যদি পাবলিক সেক্টরের এই বন্ড বিশেষ করে আমি বলবো, এইটা যদি বরোয়িংটা কমে যায় বিভিন্ন ইনিশিয়েটিভের কারণে, পজিটিভ যদি বর্তমান সরকার এবং পরবর্তী সরকার, নির্বাচিত সরকার যারা আসবেন তারা যদি নেয়, এটা আস্তে আস্তে তখন আবার কমে আসবে।
জি আলী ভাই, কি কি ইনিশিয়েটিভ থাকতে পারে বলে আপনি মনে করেন যেটা আসলে মার্কেটকে ইন্টারেস্ট রেট কমাবে?
এবং এটা একটা হচ্ছে যে আমি যদি পাবলিক সেক্টরটার কথা চিন্তা করি, আমরা যদি পর্যাপ্ত রেভিনিউ কালেকশন করি, আমাদের ডেফিসিট বাজেট যদি কম হয়, আমাদের রেভিনিউ থেকে যদি আর্নিং থেকে যদি আসলে সরকার তাদের রাজস্ব এবং ডেভেলপমেন্ট খাতে দুটাতে ব্যয় নির্বাহ করতে পারে, তাহলে ব্যাংকের প্রতি নির্ভরশীলতা কমে যাবে। তো ব্যাংকের প্রতি যদি ফিসক্যাল পলিসিটা তার মানে খুব ইম্পর্টেন্ট, ফিসক্যাল পলিসিটা যদি ডেফিসিটের পরিমাণটা কমিয়ে দেয় এবং সেই সাথে ব্যাংক বরোয়িংটা সেখানে যদি কম থাকে, তাহলে অটোমেটিক্যালি ট্রেজারি বন্ড এবং বিল কম লাগবে, এবং সেটা যদি কম লাগে তাহলে অটোমেটিক্যালি ব্যাংকের উদ্বৃত্ত টাকা সেটা প্রাইভেট সেক্টরে ইনভেস্ট করতে হবে, এবং ব্যাংক যদি বাধ্য হয় প্রাইভেট সেক্টরে ইনভেস্ট করতে, তখন কিন্তু অটোমেটিক্যালি সে যেহেতু বেশি বড় করতে চাইবে, তার সাপ্লাই সাইডে বেশি থাকবে, তখন অটোমেটিক্যালি ইন্টারেস্ট রেট কমে আসবে।
জি জি আলী ভাই, আপনার কাছে সর্বশেষ প্রশ্নটি করতে চাই। 2025 বছর শুরু হলো, কোন কোন বিষয়গুলোর দিকে ব্যাংকিং খাতের বেশি নজর দেওয়া উচিত বলে আপনার মনে হয়?
আসলে এখন তো আমাদের মোটামুটি ব্যাংকগুলো তো ভাগে বিভক্ত হয়ে গেছে মোটামুটি, যারা খুব ভালো করছে, যারা একটু খারাপ করেছে, তো দুজনের ক্ষেত্রেই চ্যালেঞ্জ, একজনের ইম্প্যাক্ট আরেকজনের কাছে পড়ছে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে লিকুইডিটি প্রবলেমটা হয়তো আমরা খুব বড় চ্যালেঞ্জ হবে না 25-এ সকল ব্যাংকের ক্ষেত্রে। কিন্তু যে প্রবলেমগুলো হবে, ওই যে ক্লাসিফাইড লোনের কথা যেটা বলেছেন, সেই জন্য ভীষণ শর্টফল একটা দেখা দেবে। যদি কান্ট্রি রেটিংটা আরো ডাউনগ্রেড করে তাহলে অনেক এলসি ওপেন করা থেকে শুরু করে এই জায়গাগুলোতে ব্যাংকগুলো একটু প্রবলেম ফেস করবে। তারপরে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি নিয়ে একটা সমস্যা দেখা দেবে, প্রভিশন শর্টফল। তো ওভারঅল একটা কান্ট্রি ইমেজের মধ্যে একটা ইম্প্যাক্ট থাকবে ব্যাংকিং সেক্টরে ইন্টারন্যাশনাল।
জি
তবে লোকাল কাস্টমার যেহেতু বাংলাদেশ ব্যাংক এবং কিছু ভালো সরকার থেকে ভালো উদ্যোগ আছে, লিকুইডিটি ক্রাইসিসটা বড় বড় ব্যাংকগুলোতে যারা খারাপ অবস্থায় গিয়েছিল তাদের থাকবে, এটা কামনা।
জি আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ইটিভিকে ধন্যবাদ।